আমার আগে ছোট ভাই ছিল তারপরে বন্ধু হয়েছে এখন নাকি সে প্রেমিক হয়ে গেছে এখন নাকি সে জামাই হবি এখন তার জন্য আমার সংসারে ভাঙিছে তাকে কোনো দিন আমি ছাড়বো না দিন বাঁচে থাকবো তার পিছু আমি ছাড়বো না হলে অভি তুমি বিয়ে করলা হিরো আলমীর বোক আমি কার বোক বিয়ে করবো কবির বোক আমি বিয়ে করবো তা তোমার আর আমার মধ্যে পার্থক ঠিক হয়ে গেল আপনারা সবাই জানেন যে কেউ কাউকে কথা দিয়ে কথা না রাখে তাহলে তো আমরা তো কথা রাখতে পারলাম না গত দুই দিন আগে আপনারা সবাই রিয়া মুনি আপনাদের সামনে লাইভ এসে বলেছিল যে আলম আমাকে কথা দিয়েছে আলম আমার হ্যাঁ আলমের নামে আমি কিছু বলবো না আলম আমার নামে কিছু বলবে না রিয়া মুনি কিন্তু সে কথা রাখেনি তা না করে কি সে কিন্তু সেনকে লাইফে আসে আমার নামে কিন্তু অনেক কিছু বললো সেনকে আমি যে অশোক আমার দেখেন আমি হসপিটালে সেই দিনও তারা সাংবাদিক সম্মেলন করে একটা মানুষের মধ্যে তার বিবেক বলতে কেউ কিছু থাকে সে বিবেকটা তাদের ভিতরে নাই বিবেক শব্দ বলে নাই এবং দেখেন আপনি প্রথম অভিযোগ যেটা যে রিয়া মুনির সাথে আমার সংসারটা কেন ভাঙলো কি কারণে ভাঙলো আজকে আপনাদের সবাইকে এই বিষয়টা তুলে ধরবো তো এই নম্বর প্রশ্ন প্রশ্ন হলে দে রিয়া মুনি সেনকে আপনাকে প্রশ্ন করে বলছে আমরা কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম একটা কাজে গেছিলাম সেখানে যে ম্যাক্স একশো দেখা হয়েছে সেটা আপনি কিন্তু বলেছিল সম্পূর্ণ মৃত্যু বানত রিয়া মুনির ভাই রাকিব সে নিজে কিন্তু গাইড করে নিয়ে যায় তাকে কিন্তু কক্সবাজার রেখে যাচ্ছে ম্যাক্স এবং হলেদের রিয়া তারা একসাথেই কিন্তু কক্সবাজার গিয়েছে হোক কিন্তু হোটেলে যা দেখা মনে করেন আমি তো জানতেছিলাম না বৈশাখী টিভি নিউজ করার পরে কিন্তু আমি জানি তারপরে কিন্তু ওরা বললো রাত আটটার সময় তারকে সাংবাদিক গেছিলো না সাংবাদিক গেছিলো রাত বারোটার দিকে তাদের রুমে এখন প্রশ্ন হলো কে রিয়া এই যে এত কিছুর মধ্যে দায়ী কে ম্যাক্সবি আর বলে যে আমি নাকি তার সংসার নষ্ট করছি আমার জন্য এত কিছু আলমি সব কিছু দায়ী কিন্তু আমি বলবো না যখন আমার বাবা হসপিটালে ছিল ম্যাক্সবি যখন রিয়া গেলে গান করে আমি ম্যাক্সবি ফোন করে মনে দিলাম হবে তুমি রিয়ার সাথে গান গুন করো না সে কিন্তু আমার সাথে কথা না শুনে কিন্তু তার দেখা একাধিক কিন্তু গান করেছে কিন্তু রিয়ার সাথে সম্পর্ক ডেকে গেছে কিন্তু রিয়াকে মানে করো কিন্তু একটা ছেলে যতক্ষণ কিন্তু একটা মেয়েকে আপনি না ডাকবে ততক্ষণ কিন্তু একটা মেয়ে সে জায়গা যাবে না আমার কাছে কেউ আসতে পারে আমি কেন আপনি রোগ আপনি দূরে থাকেন আপনার দরকার নেই আমি কিন্তু কাজ কাম কি করছিলাম না কিন্তু আমার বাবা মারার পরে কিন্তু আসে তারপরে সাংবাদিক সম্মেলন করা হলো তারপরে এখন যে ঘটনাটা পাঁচ তারিখে আমি বৌড়ো বৌড়ো পোড়াই পোড়াই খেলে আমার কানে এগুলো মনে করে সে আমার বুকে ঘুমায় সে অভিজ্ঞ চিন্তা ভাবনা করে সপ্তমী তার অভিজ্ঞ চিন্তা ভাবনা দেখেন এখন পাঁচ তারিখে আমি যখন যাওয়ার আমার একটা ভুল হয়ে আছে আমি ভুলটা স্বীকার করতে সেই সাথে ইতির সাথে দেখা হয়েছিল আমি দুই তিনটে মনে করি ভিডিও বানাচ্ছি এটা আমার সবচেয়ে বেশি ভুল করছি এই ভুলের দিলে আমি সব সাথে ক্ষমতাছি রিয়াজ বিষয়টা নিয়ে আচ্ছা গেল এখন এই করছে কি সকল করছে কি রিয়াজ করছে কি ইতি হলে এ তুমি বলে আলমের সাথে বলে হোটেলে গেছা কথা কে গেলো তো কথা তারপর রিয়াজ করছে কি তার বাসায় লোক পাঠাইলো রা থেকে ইতি বাসায় আছে আমি হলে বাসায় যে রিয়াজ সকল করছে কি রিয়াকে ফোন দিয়ে বলছে আলম তাই হোটেলে তাই হলে ইতিকে নিয়ে গেছে উত্তর বারো নম্বর সেক্টরে তো রিয়া আবার করলে কি এবং করে এতে বারো নম্বর সেক্টর থেকে তারা বগুড়া চলে দেবে কালকে এই কথা বললো তো রিয়া দেখেন একটা মেয়ে কতটা মনে করেন তার মাথা ঢোলাই করলে কতটা জ্ঞান বুদ্ধি হয় যখন তোমাকে বললো হিরো আলম উত্তর বারো নম্বরে ইতিক নিয়ে একটা হোটেলে আছে আমি দেখা তোমাকে ধরি তোমরা গেলে না কেন রিয়া তুমি ওইদিকে ধরলা না তা না করে কি ওই হোটেলে গেছে কোনটি উত্তরা চলো আমরা কক্স করে চলে যাবো ওরা সেই রাত্রে কক্সবাজার চলে গেল কোনো কথা নাই বার্তা নাই আলম ইতিহে আলমক ধরার চিন্তা ভাবনা করলো না না ধরে তারা কক্সবাজার চলে গেল এখন হলে যে তারা এই যে কক্সবাজার দেওয়ার পরে ওরা যে কলে হিরো আলম সে আমি রিয়া যে তার বউ বইয়ের করতে সম্মান রাখলো না সে মানুষের সামনে সম্মান লুটে দিল তো তাই দুটো হবে আমি সেই দিন যখন কক্সপাতার ঘটনাটা শুনতে পারলাম আমি রিয়াকে ফোন দিলাম রিয়া আমাকে সে ফোন ধরে না অন্য নম্বর দিয়ে ফোন দিলাম ধরে না ভিডিও কল দিলে তো ধরে না আমাকে ব্লক মেরে দিল আচ্ছা গেল ম্যাকসফিক ফোন দিয়ে করলাম আমাকে একটা ভিডিও রেকর্ড আছে ম্যাকসফিক তুমি কই কোথায় আমি বসুন দ্বারা তারা কিন্তু স্বীকারি করতেছে না কক্সবাজার তো যখন দেখলাম রিয়া আমি খুঁজে পাইতেছি না কক্সবাজার না কোন জায়গাতে আছে তখন আমাকে কক্সবাজার থেকে লোকজন আমাকে দিলে ভক্তরা আছে তারা করতে ভাই রিয়া উনিকে আপনি অমুক হোটেলে দেখছি অমুক হোটেল সে হোটেলের নাম বললো রুম নম্বর বললো তারপরে গিয়ে আমি লোক পাঠাইলাম যে এখন রিয়া বলে যে বইয়ের সম্মানটাতে রাখলো না আমাকে সে মনে করে ওবি বলেছে আমার সম্মানটা কেন রাখলো না আমাকে মা হলে দে নিচে কেন নামালো এই নিচে নামানোর জন্য দুটোই দেয় আমি তাদেরকে মানা করে দেওয়ার পর তার সত্য কী হিসেবে তারা ঝলবেলা করে বললো গেলো এখন বলে যে আমি ভিডিও বানাচ্ছি তোরা ভিডিও বানালি না কেন এখানে তোরা কক্সবাজার কেন গেলি কক্সবাজার থেকে তোরা গেলি কোন জায়গা বরিশালে তোরা কক্সবাজার থেকে বরিশাল কেন গেলি আচ্ছা গেল এবং দেখেন ওখানে যাওয়ার পরে তারা নাচ শিখে দিলো তাহলে আমি কেমন করে ওদের সম্মান নষ্ট করলাম ওরা নিজের সম্মান নিজে নষ্ট করলো না এটা আমাকে দায়ী করলো তারপরে কক্স করে দেওয়ার পরে তারা কী করলো ওরা সিদ্ধান্ত যখন লোকজন হইস হয়ে গেলে তখন কী করলো আলমক ডিভর্স দেওয়ার চিন্তা ভাবনা করলো কি করবে আলমক ডিভোর্স দেবো আচ্ছা ঠিক আছে আলমক ডিভোর্স দিলেও সে ডিভোর্সটা করলো কি আসে দেওয়ার পরে আচ্ছা ভালো ডিভোর্স দেন যে দেখেন ডিভোর্স দিতে সে আমাকে ডিভোর্সের কাগজ আমি হোয়াটসঅ্যাপে পাঠাইছিল আপনি বলছিলেন হোয়াটসঅ্যাপে আলমক পাঠাইছি একটা ডিভোর্স দিলে যে যে কাজে ডিভোর্স দিবে তারা এই জায়গায় সই থাকবে কাজে কাজে আপনি ডিভোর্স করে দিবে এবার সাক্ষী থাকবে এই কাগজে কিন্তু কোনো মনে করেন সাক্ষী প্রণয় কিছু নেই কিন্তু দেখেন আচ্ছা দেখেন এখন ম্যাথ ছবি ইতিকে ডিভোর্স দিচ্ছে চার মাস আগে এই দেখে যে দিচ্ছে এই জায়গায় দেখেন শিল সাপোর্ট আছে কাজে যে কাজে আপনি দেওয়ার ডিভোর্স করে তার কিন্তু সাপোর্ট সব কিছু আছে তাহলে আপনি হলে যে এখন তাদের সম্মান জন্য ম্যাথ ছবি এখন কেন বলতেছে আমি হলে দেখি হ্যাঁ আমি ওনাকে বিয়ে করবো কেন বলতেছে বিয়ে করার কথা ডাইরেক্ট যখন দেখছে তাদের সম্মান নেয় এখন আর বিয়ে করার ঘোষণা চালিয়েছে এখন হঠাৎ করে তোমরা বিয়ের সিদ্ধান্ত নিলা একটা লোক একদিনের পরিচয় তারকে সেটা বিয়ে সিদ্ধান্ত নিতে পারে তার মানে এদের সম্পর্ক গভীর আগে থেকেই ছিল এরা না কি বলে আমার আগে ছোট ভাই ছিল তারপরে বন্ধু হয়েছে এখন নাকি সে প্রেমিক হয়ে গেছে এখন নাকি সে জামাই হবি এখন ঠিক আছে তো তাহলে আপনি বলেন যে একটা লোক যে বলে তাকে আমি তাদের কীভাবে ছোটো করলাম ছোটো তো তারা নিজেরাই হয়েছে এখন এই বিয়ে আপনি যে আপনি কাগজটা দেখালেন এই হ্যাঁ এখন পর্যন্ত দেওয়ার সাথে আমার কোনো তালাক হয়নি সম্পূর্ণ ভুয়া গুর্জব এটা সম্পূর্ণ ম্যাক্সবির স্যাল যাতে এই সালে ওরা বলতে পারে আলমেশ ডিভোর্স হতে যাতে ওরা দুই ধুনে মুন খুলে ঘুরতে পারে যখন ডিভোর্স নেবে আমি তো এই দুটোকে যেখানেই দেখবো সেখানে ঝোলাই দেবো দেশের জনগণ যেখানে ভক্তরা আছেন ম্যাক্স ছবিকে যেখানে দেখবেন আপনারা একটু দয়া গ্রহ ফোন করবেন যে তাদেরকে এই এলাকায় দেখছি সে আমার জীবনে বউ থাকলে কি না থাকলে কি ম্যাক্সিমি জীবনে আমার রাত থেকে রেহে পাবিনি কারণ তার জন্য আমার সংসারে ভাঙিয়েছে তাকে কোনো দিন আমি ছাড়বো না কত দিন বাঁচে থাকবো তার পিছু আমি ছাড়বো না আর ঘটনা হলো কি দিয়া এখন আমার কিন্তু বউ আছে আপনার এই কথা বললাম এরা যে করছে সম্পূর্ণ গুজব বানোয়াট এরা দিয়া মনে করেন চক্রান্ত করতেছে এবং তারা আমার বিরুদ্ধে বিভিন্ন রকম যে কথা করতে বলতেছে যে আলম সম্মান নষ্ট করছে আলম কারো সম্মান নষ্ট করেনি এবং আরেকটা বিষয় আমাকে ক্লিয়ার করে বলি যে এদের পেছনে ম্যাক্স ছবি যে বলে আমি কিন্তু সেনকে বলছিলাম আজকেও বলতেছি যে ইতির সাথে আমার শারীরিক সম্পর্ক আছে তার সাথে অনেক কিছু হয়েছে আমি এখনও বলতেছি আপনার মেডিকেল টেস্ট করে আমাকে দেখতে পারেন হলে ইতিকে যে আমার সাথে খারাপ সম্পর্ক আছে কি না গেলো আরেকটা জিনিস দৌড় গলে বলতে পারি সে বলছে ইতিকে বিয়ে করো ম্যাক্সবিআ আমাকে বলতেছে তুমি ইতিকে বিয়ে করো আমি তো ইতিকে বিয়ে করি তা তোমাদের মধ্যে আর হিরো আলমের পার্থক্য কি হলো তুমি রিয়া হলে অভি তুমি বিয়ে করলা হিরো আলমের বউ আমি কার বউক বিয়ে করবো অবির বউক আমি বিয়ে করবো তা তোমার আর আমার মধ্যে পার্থক্য কি হয়ে গেল তা তুমি চোর থেকে কামো চোর হ্যাঁ তুমি খারাপ পাস করবো তাকে কামু খারাপ পাস করছো ম আপনি এই কথা চোর করলো ইতি সারা দিব না হিরো আলমীর কোনোদিন বিয়ে হবে না